পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
সুমির মা, সুমির মা, সুমির মা, কাজের সময় যে কোথায় থাকে এরা। কে আপনি?
ওসমান আলী খান সাহেব বাসায় আছেন?
আছে,
আপনি ওসমান আলী খান সাহেবের কি হন?
আমি ওনার স্ত্রী। আপনি কে জানতে পারি?
বলতে পারেন আমি আপনার হাজবেন্ডের একজন শুভাকাঙ্ক্ষী। বাহ, খুব সুন্দর করে সাজিয়েছেন তো আপনি আপনার প্যালেস।
আসলে আপনি ওসমানের কাছে কি দরকার এসেছেন জানতে পারি?
ওসমান সাহেবের কাছে আমি একটা বিজনেস প্রপোজাল নিয়ে এসেছি।
ও আচ্ছা, বসুন, আমি ডেকে দিচ্ছি। কোথায় আছিস?
অফিসে মা।
আচ্ছা,
আজ থেকে ভাবলাম শুরু করব, ভাইয়াও যাবে আমার সাথে।
ও খুব ভালো লাগলো জেনে। ও আমার ছোট ছেলে।
ইরফান আমাদের পারমিতার হাজবেন্ড। বাহ, হ্যান্ডসাম আছে তো।
আপনি পারমিতাকে চেনেন?
আপনি ভুল করছেন, পারমিতা ইরফানের বউ না। ইনফ্যাক্ট ও এই বাড়িরই আর কেউ না। ইরফান আর পারমিতা ডিভোর্স হয়ে গেছে।
কি
হ্যাঁ, আমি জানতাম আপনি আসবেন।
জানতেন নাকি?
জি জানতাম, কিন্তু কেন আসবেন সেই কিউরিওসিটি নিয়ে অপেক্ষা করছিলাম। কেন এসেছেন আপনি? কি চান আপনি আমার কাছে?
এখানে সবার সামনে বলবো?
মা আমি অফিসে যাই ভাইয়াকে নিয়ে।
চলুন আমরা স্টাডি রুমে গিয়েই কথা বলি।
হুম হুম শিওর।
আপনি আমাকে ফলো করছেন কেন?
আরে আমি আপনাকে ফলো করবো কেন? আমার কি ফলোয়ার অভাব নাকি?
হ্যাঁ,
আরে ভাই, আপনাকে তো আমি দেখলাম এই প্রথম, আপনাকে আমি ফলো করতে যাব কেন?
তুই আমাকে চায়ের দোকানে দেখলি না? চাপাবাজি। ভালোই ভালোই বল এখানে কি করছিলি, নইলে।
আরে আরে কি করছেন ভাই?
কি করছি বুঝতে পারছিস না? না, সত্যি কথা বল, নইলে বাঁচতে চাইলে বল বলছি।
আরে ভাই, আমি আপনাকে ফলো করছি না, আমার না আমার বাসা এখানে, বুঝলেন, এই কারণে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে ছেড়ে দেন।
কোনটা তোর বাড়ি?
আমার আমার বাসা ওই যে ওই সামনে।
যেখানে যাচ্ছিলি যা, একদম পেছনে তাকাবি না, যা।
আপনার নাম আমি জেনেছি, যা জানিনি সেটা আপনার প্রফেশন, সেটা কি বলবেন? আসলে কি ধরনের কাজ করেন আপনি?
হঠাৎ আমার প্রফেশন নিয়ে তোমার এত আগ্রহ? ও বুঝেছি, সেই অর্ধ বিকশিত মেয়েটি মানে মিথিলা তোমাকে ভয় দেখিয়ে দিয়েছে, তাই না?
আপনার কারণে আমার ফ্যামিলির মানুষজন আতঙ্কে আছে। আমার ফ্যামিলির কারো কোনো ক্ষতি কিন্তু আমি মেনে নেব না।
তোমার কি মনে হয় আমি তোমার ফ্যামিলির কোনো মেম্বারের কোনো ক্ষতি করেছি বা ইন ফিউচার করব?
দেখুন, আপনি কি করতে পারেন বা কি করতে চান সে বিষয়ে আমি কিছুই জানি না। ইনফ্যাক্ট আমি আপনাকে ভালোভাবে চিনিই না। আজকে ভাইয়া খুব একটা খারাপ অবস্থার মধ্যে পড়েছে। ভাইয়ার ধারণা এর পেছনে আপনি দায়ী। আপনি কেন ভাইয়াকে এসবের মধ্যে জড়াচ্ছেন?
আপনার ঘরে লাশের ছবি পাওয়া গেছে। এগুলো কি কোনো সুস্থ স্বাভাবিক মানুষের কাছে থাকে?
হুম,
আর ইরফানের বাবাকে এত সহজে কিভাবে জেল থেকে বের করলেন আপনি? এর সব প্রশ্নের উত্তর আমার চাই।
তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও তো পারমিতা, তোমার আর ইরফানের ডিভোর্সের কথা কি তোমার বাবা জানে?
হ্যালো রিয়া মামুনি,
হাই পাপা,
একটা দারুণ ব্যাপার ঘটেছে রে মা। এই তুই কোথায়?
আমি এই তো একটা জরুরি কাজে বের হয়েছি, একটু পরে কথা বলি।
আরে শোন না, একটা গুড নিউজ দেওয়ার আছে তোকে।
বললাম না পাপা, I am busy,
আচ্ছা ঠিক আছে।
রাতে কথা হবে, বাই।
ভাইয়া ঘুমাচ্ছিল তো, এখন ফ্রেশ হয়ে আসছে।
সারা রাত ঘুমাইনি তাই না?
জানো, এই প্রথম ভাইয়ার কোনো মেয়ে বন্ধু আমাদের বাড়িতে এসেছে, তাই খুব ভাল লাগছে।
তাই নাকি? আমার আগে আর কেউ আসেনি?
ভাইয়ার অনেক মেয়ে বন্ধু আছে, কিন্তু কখনোই বাড়িতে আনে না, ভয় পায় যদি আমি ধরে বিয়ে দিয়ে দিই। চা না কফি খাবেন?
তুমি বানাবে? বানাতে পারো?
শুনেছি মানুষের নাকি দুই রকমের চোখ আছে, বাইরের আর ভেতরের। বাইরেরগুলো কাজ না করলেও ভেতরেরগুলো অনেক কাজ করে। তাই এই বাড়ির কোথায় কি আছে সবই আমার জানা।
এই পেন্টিংসটা কেমন জানো?
আমারই আঁকা ওটা, তাই বলতে পারি খুব একটা খারাপ হয়নি। তো চা না কফি এখনো তো বললেন না। তবে যতটুকু বুঝতে পারছি আপনি কফি পার্সন। চিনি হাফ স্পুন, রাইট?
ইমপ্রেসিভ।
সৌরভের বোন আমি, ইমপ্রেসিভ তো হতেই হবে। আমি কফি নিয়ে আসছি।
আমি ভেবেছিলাম আর কোনোদিন অবাক হব না, কিন্তু আপনি এখানে এসে আমাকে ভুল প্রমাণ করলেন।
তাতে কষ্ট পেলেন নাকি খুশি হলেন?
যারা সকালে ঠিক করে ফেলে দিনটা কেমন যাবে, আমি তাদের দলে না। রাত না এলে আমি দিনকে জাজ করি না। তা আপনার আসার কারণটা যদি জানিয়ে বাধিত করেন।
শেয়ার করতে এসেছি সৌরভ, নিজের ফিলিংস। কারণ আমার জীবনের উপর দিয়ে যে ঝড় গেল তা শুধুমাত্র আপনিই কানেক্ট করতে পারবেন। কাউকে ভালোবেসে না পাওয়ার কষ্টগুলো তো একদম একই রকমের হয়, তাই না? তাই আপনি ছাড়া আমাকে আর কে বুঝবে বলেন? আমি ইরফানকে পাইনি, আপনি পারমিতাকে পেলেন না। আমরা দুজনেই তো ভালোবাসার এক্সামে ডাব্বা মেরেছি।
একতরফা ভালোবাসায় এক্সামে বসতে হয় না, জানেন তো।
ওটা দুর্বলদের কথা। আমার না খুব জিদ হচ্ছে, এত জিদ হচ্ছে যে মনে হচ্ছে সবকিছু তছনছ করে ফেলি। আপনারও নিশ্চয়ই।
যে ভালোবাসা তছনছ করতে চায় সেটা যে ভালোবাসা না, এটা আর কবে বুঝবেন রিয়া? সরি, আপনি ভুল জায়গায় চলে এসেছেন।
ওসমান ভাই ফিরে এসেছে?
কেন, তুমি জানো না?
কেউ জানালে না তবে জানবো।
তাহলে নাদিয়া আন্টিকে কে বলেছে ইরফানের বাবাকে ছাড়িয়ে আনতে?
মানে এর মধ্যে আবার নাদিয়া আসলো কি করে? ও তো কি যেন একটা নিজের কাজে ঢাকায় এসেছে।
নিজের কাজ?
যাক, কি হয়েছে কিভাবে হয়েছে এসব আমাদের জানার কোনো দরকার নেই। ওসমান ভাই ছাড়া পেয়েছেন, এটাই ভালো হয়েছে। কিন্তু টাকা টাকা কে দিল পারি?
আপাতত লাগেনি, তবে পরে দিতে হবে। অল্প কিছুদিনের জন্য ছাড়া পেয়েছেন, তবে টাকা দিতে না পারলে আবার জেলে যেতে হবে।
তা বাড়িতে সবাই ওসমান ভাইকে নিয়ে নিশ্চয়ই খুব মাতামাতি করছে, তাই না? পারি, তোকে এমন দেখাচ্ছে কেন রে মা?
অনেকক্ষণ আগে এসেছি বাবা, এখন যেতে হবে।
আর একটু থাক না মা।
না, তোমার সাথে দেখা করার জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম, এখন আসি বাবা।
কি লুকোচ্ছিস পারি?
লুকাচ্ছি কই? কিছু না তো, সবই তো জানালাম বাবা।
ওসমান ভাই ফিরে আসার পর ওই বাড়িতে ইরফানের স্ত্রী হিসেবে ওরা তোকে মেনে নিয়েছে তো এখন?
কেন নেবে না বাবা, তুমি যে কি বলো না।
ও আচ্ছা, ওই নাদিয়ার ব্যাপারে যেন কি জিজ্ঞেস করছিলি তখন?
তেমন কিছু না, আমি এখন আসি বাবা, অনেক দেরি হয়ে গেছে।
কতগুলো মিথ্যে কথা বলে গেলি তুই আমাকে মা, আর এই মিথ্যে কথাগুলো আর কেউ না, আমি জানি, তোর এই ব্যর্থ বাবাই শুধু জানে।
আসলে রাগের মাথায় ওই দিন আমি তোমার সাথে একটু বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি। সত্যি কথা বলতে কি রহমান, জেলে থাকতে থাকতে আমার মাথাটা আসলে ঠিক নেই।
আমি জানি ওসমান আলী খান বিজনেস ছাড়া কারো কাছে যায় না। তো কি বিজনেসের উদ্দেশ্যে এসেছো? কত টাকা লাগবে?
মানুষ তো বদলে যায়, যায় না? তুমি বিশ্বাস করবে কি করবে না জানি না, কিন্তু আমি সত্যি সরি বলতে এসেছি। টাকা কিংবা বিজনেস ওসবের কিছুই না। তুমি, আমি, আমরা তো দীর্ঘদিনের বন্ধু, তাই না? তাই বিজনেস বিজনেসের জায়গায় থাকুক আর আমাদের বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায় থাক।
চিয়ার্স। ওসমানের ভাবভঙ্গি তো ভালো ঠেকছে না। সরি সে বলতে আসেনি, ওর মাথার ভিতর অন্য কোনো প্ল্যান ঘুরছে, কিন্তু সেটা কি? ওসমান হলো সাপের মতো, কোনোভাবেই ওকে বিশ্বাস করা যাবে না।
আমার হাত পা বাঁধা বলে আজ তোর মতো একটা নোংরা কীটের সামনে মাথাটা ঝুঁকিয়ে দাঁড়ালাম রহমান। একবার আমার মামলাটা মিটে যেতে দে, তারপর তোকে আর ওই নাদিয়াকে আমি এমন ব্যবস্থা করব এই দেশে তোরা আর কোনো দিনও মাথা উঁচু করে হাঁটতে পারবি না।
তুমি তুমি এখানে কি করছো?
ভাবলাম সকাল সকাল তোমাকে দেখে দিনটা শুরু করব, তাই চলে এলাম।
ইরফান, এসব তুমি একদম ঠিক করছো না।
কোনটা, তোমাকে দেখতে আসা নাকি তোমাকে দেখতে এসে এরকম দূরে দাঁড়িয়ে থাকা, কোনটা?
কালকে ফুল দিয়েছো, চিঠি দিয়েছো, এসব কিন্তু আমি একদম পছন্দ করছি না।
বুঝেছি বুঝেছি, শুধু ফুল আর চিঠিতে হবে না, সাথে স্পেশাল কিছু লাগবে, তাই তো?
আরে তুমি কেন বুঝতে পারছো না আমাদের মধ্যে আর কিছু নেই? আমাদের ডিভোর্স হয়ে গেছে, তারপরও তুমি।
আমি ডিভোর্স মানি না, আর আমি তোমাকে এখনো নিজের ওয়াইফ হিসেবেই মানি।
কিন্তু আমি মানি না। তুমি ঠিক বেঠিক বিচার করার বোধ বুদ্ধি হারালেও আমি হারাইনি।
ভালোবাসার ব্যাপারে সবকিছু ঠিক, ভুল বলে কিছু নেই।
আমি তো তোমাকে আর ভালোই বাসি না। এই একটা কথা তোমাকে আর কতবার বোঝাতে হবে? ইরফান, ইরফান, আমি আর এই বাড়িতে বেশি দিন নেই। তোমার বাবার প্রশ্নের উত্তর খুঁজে দিয়েই আমি চলে যাব। নাদিয়া আন্টির আসল উদ্দেশ্য, ওনার পরিচয় তোমার বাবাকে জানাতে পারলেই আমি চলে যাব।
আমি তোমাকে কোথাও যেতে দেব না। আর যেই ডিভোর্সের কথা তুমি বারবার বলছো, আইনত কিন্তু সেটাও হয়নি। আমাদেরকে তিন মাস সময় দেওয়া হয়েছে, মনে আছে তো সেটা?
একটু লজ্জা নেই না তোমার? এতটুকু আত্মসম্মান বোধ নেই? বারবার বারবার আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি, তারপরও তুমি কিসের আশায় আমার কাছে বারবার ফিরে আসছো? তিন মাস কেন? আমি আগামী তিন জীবনেও তোমার সাথে নেই, বুঝেছো তুমি?
না, কোনো লজ্জা নেই আমার। আর লজ্জা থাকবে কেন? আমি তো তোমার মতো মিথ্যা বলছি না।
কি মিথ্যা বললাম আমি?
এই যে ফুল দেয়া, চিঠি দেয়া, এটা তোমার পছন্দ না, এটা মিথ্যা। আমাদের মাঝে আর কোনো সম্পর্ক নেই, এটাও মিথ্যা। তুমি যে আমাকে ভালোবাসো না বলছো, সেটাও মিথ্যা।
বিশ্বাস করো ইরফান, আমি তোমাকে আর ভালোবাসি না।
কিন্তু তোমার চোখ কিন্তু অন্য কথা বলতে পারে।
ইরফান ছাড়ো,
ছাড়বো না, যা খুশি করতে পারো।
তুমি আমাকে জোর করছো ইরফান।
ইরফান, কোথায় গেলি?